আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। ভোরের সূর্য উদয়ের সাথে সাথে বেরিয়ে পড়লাম হুগলি জেলার সেনহাট থেকে আরামবাগের দিকে, কারণ আজকের আমাদের যাত্রা শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মভিটা দর্শন এবং তার 192তম জন্মোৎসব। এছাড়াও ওখান থেকে যাব মায়ের জন্মস্থান, বাবার জন্মস্থান ঘুরে মায়ের জন্মস্থানে যাব না, তাই শ্রী শ্রী মা সারদা মায়ের জন্মস্থানও ঘুরে আসবো আমরা।
পাণ্ডুগ্রামের রাস্তা, এটা দিয়ে গেলে তাড়াতাড়ি হয়।
তাই আস্তে আস্তে সকালবেলায় বেরিয়ে পড়লাম স্নান টান করে। চারিদিকের প্রাকৃতিক দৃশ্য, মনোহর দৃশ্য দেখতে দেখতে, চারিদিকে হুগলি মানেই যেন চারিদিকে সবুজে সবুজ, মাঠে ঘাটে ধানের ক্ষেত, আর এখনও আলু তোলা হচ্ছে। হুগলি মানেই জানেন আলু, সেখানে এখনও জমিতে বস্তা বস্তা করে আলু তোলা আছে, মাঠে প্রচুর আলু ঢেলে রাখা আছে। তো এইসব বৃষ্টিতে ভোরবেলা দেখতে দেখতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের জন্মস্থান কামারপুকুরের দিকে এগিয়ে চললাম। শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা যেন আমাদের আত্মার সাথেই জড়িত। ওনাদের আমরা কোনো মতেই ভুলে যেতে পারি না। রাস্তার পথে যেতে যেতে অনেক মন্দিরও পড়লো, সম্ভবত এটা মা ভবতারিণী মন্দির। তো রাস্তায় তো সেইভাবে থামা হয়নি, আমরা হুগলি থেকেই হুগলিতে গেছি, তাই সময়টা হয়তো অনেকটা কমই লেগেছে।
মায়ের মন্দির, কারণ ইয়ে রয়েছে। এটা আলাদা, এটা
এখনও চারিদিকে অনেক জায়গায় মাটির বাড়ি, ঘরের চাল দেওয়া রয়েছে। চারিদিকে রামকৃষ্ণদেবের নামে সমস্ত দোকান পাট সমস্ত কিছু, কোথাও লেখা রামকৃষ্ণ স্টোর্স, কোথাও গদাধর জুয়েলার্স, কোথাও মা আটা, মা বা ঠাকুরের নামে সব কিছু। তাই সেগুলোও তুলতে পারলাম না আপনাদের সাথে শেয়ার করতে। আর সাথে স্বামীজির স্ট্যাচু বা মূর্তি যাই বলুন। এই যে চলেছি এখন আমরা রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে। এই রামকৃষ্ণ সেতুটি দ্বারকেশ্বর নদের উপর তৈরি, আর এই সেতুটি হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার সংযোগস্থলে অবস্থিত। তিন জেলাকে সংযুক্ত করেছে। এই দ্বারকেশ্বর নদী অনেকটাই জল কম এখন মজে রয়েছে বলা যায়।
নদীতে জল নেই বললেই হয়, সেই দিকটায় তবু আছে।
নদের ওপর দিয়ে চোপড়া মোচড়া এবং যাওয়ার পথে এক জায়গায় দাঁড়িয়েও ছিলাম আমরা একটু চা খাবার জন্য, যেহেতু সকাল সকাল বেরোনো হয়েছে স্নান করে উঠে।
খেয়ে যাওয়া হয়ে গেছে।
তো সাথে থাকুন, দেখতে থাকুন।
রামকৃষ্ণ
এই বাবার মঠ মন্দির, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের মঠ এবং তার মাতৃ মন্দির। যেটুকু পারবো সেটুকুই দেখাবো, কারণ নিয়ম ভঙ্গ করা আমাদের উচিত নয় কোনো স্থলেই।
কামারপুকুর জয়রামবাটি যাবার পথে আমরা এখানটা দাঁড়ালাম একটু চা খাবার জন্যে।
এখানে আমরা একটু দাঁড়ালাম চা খাবার জন্যে, তারপর আবারও যাত্রা শুরু করব।
অনেক সকালে বেরিয়েছি, সেজন্য গাড়ি আসতে একটু দেরি হয়েছে, নাহলে আমরা ভোর ভোর উঠে রেডি হয়ে গিয়েছিলাম।
কারণ প্রতিটি তীর্থস্থান বলুন বা সংরক্ষিত এলাকা বলুন, সেখানে ফটো তোলা, মোবাইল কিংবা ক্যামেরায় ফটো তোলা, ভিডিও তোলা বারণই থাকে, নিষিদ্ধ থাকে।
যেতে ভালোই লাগছে বেশ, চারিদিকে সবুজে সবুজ। এখনো জমিতে আলু তোলা হচ্ছে, বাকি জমিতে ধান চাষ শুরু হয়ে গেছে।
তো সেক্ষেত্রে কারুরই উচিত নয় সেই নিয়ম ভঙ্গ করা।
আবার হুগলি আসবো আর আলু দেখবো না, সেটা তো হতে পারে না।
যেটুকু যা আমি দেখিয়েছি বাইরে থেকে ফটো তুলে আপনাদের সাথে শেয়ার করেছি, সেটুকুই আশা করি দেখবেন, সেটুকুই ভালো লাগবে।
এবার চা বিস্কুট খাওয়ার পালা, খেয়ে নিই তারপর।
কারণ তারপরে কোনো নিয়ম ভাঙাটা ঠিক না। চা খেয়ে আবারও যাত্রা শুরু করলাম কামারপুকুরের উদ্দেশ্যে। কামারপুকুর হচ্ছে হুগলি জেলায় অবস্থিত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ 1836 সালের 18ই ফেব্রুয়ারি কলকাতা থেকে প্রায় 60 মাইল উত্তর পশ্চিমে কামারপুকুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আর মা শ্রী শ্রী সারদা মা 22শে ডিসেম্বর 1853 সালে বাংলার 1260 সালের 8ই পৌষ জয়রামবাটিতে জন্মগ্রহণ করেছিলেন। জয়রামবাটিটা অবশ্যই বাঁকুড়া জেলায় অবস্থিত। অনেকেই এখানে গেছেন এবং এখানকার অনেক তথ্য আপনারা আমাদের থেকে, আমার থেকে বিশেষ করে আপনারা বেশি জানেন। আমার জ্ঞান খুবই সীমিত, ওনাদের সম্বন্ধে বলাটা আমার ধৃষ্টতা মাত্র। তাই ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর চোখে দেখবেন আপনারা, আশা রাখি। এই কামারপুকুর স্বচ্ছ সুন্দর পরিষ্কার জল, এবং দেখলেই মনে হয় এই পুকুরে স্নান করি। আমরাও নেমে ঘাটে জলে হাত মুখ ধুয়ে মাথায় জল একটু দিয়ে নিয়েছিলাম, স্নান করিনি, কিন্তু অনেকেই ওখানে স্নান করছেন। তারপর ওখান থেকে ভেতরে আমরা ঢুকলাম। মঠের ভেতরে ঢুকে আগে আমরা টিকিটটা করে নিয়ে করতে গিয়েছিলাম এবং টিকিট করে তারপরে কিছুটা ওই ঠাকুরের সমস্ত কিছু জন্মভিটা, ঢেকিশাল, ওনাদের ঠাকুর সমস্ত কিছু দেখে, আর তারপরে কারণ এখানে 8টা থেকে 11:30 এরকম, আবার বিকেলে 3:30-এর পর খোলা হয়, একটা সময় বাধা থাকে, তার মধ্যেই আপনারা মন্দিরের মধ্যে ঢুকতে পারবেন এবং দর্শন করতে পারবেন।
ও এখানে সকাল থেকে 11:30 এবং ওদিকে
এছাড়া ভোগের টিকিট কাটতে হলেও কিন্তু তাড়াতাড়ি কাটতে হয়, 10টার মধ্যে সম্ভবত ভোগের টিকিট কাটতে হয়।
তো সেই ভোগের টিকিট হচ্ছে 50 টাকা করে। আমরা চারজনের জন্যে 50 টাকা করে কেটেছিলাম। ভোগের টিকিট কাটা হয়ে গেলে আমরা যাত্রা শুরু করলাম জয়রামবাটির উদ্দেশ্যে, কারণ মায়ের মাতৃমন্দির ঘুরে এসে তবেই আমরা আবার ভোগ খাবো, খেয়ে আবার মঠ দর্শন করে তারপরে বাড়ি ফিরবো। সেই জন্যে চলে গেলাম মাতৃমন্দির দর্শন করতে। যেহেতু ফটো তোলা বারণ এবং সেই জন্যে আমি কোনো বলছি বাইরে থেকে যেটুকু তুলেছি মায়ের এবং ঠাকুরের ফটো সেইটুকুই দেখালাম। আর এখানে টাইমটাও দেখিয়ে দিলাম আপনাদের।
মাতৃমন্দির দর্শন জয়রামবাটিতে এবং কামারপুকুরে মা ঠাকুরের মঠ দর্শন একই টাইম, একটা টাইম দেখলেই বুঝতে পেরে যাবেন যে কখন কোথায় কীভাবে গেলে আপনারা দর্শন করতে পারবেন।